যানবাহন চেকিং এর নামে এক বাইক চালকের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল মেলাঘর থানার পুলিশের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ যুবকদের একাংশ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পরিস্থিতি বেগতিক দেখে চেকিং এ থাকা পুলিশ কর্মীরা দ্রুত সেখান থেকে স্থান ত্যাগ করেছেন। ঘটনার বিবরণে জানা যায়, গোটা ত্রিপুরা রাজ্যে পুলিশের বিশেষ অভিযানের অঙ্গ হিসাবে মেলাঘর থানার পুলিশও রাস্তায় দাঁড়িয়ে যানবাহনের কাগজপত্র তল্লাশি করছে। পুলিশের নিশানায় রয়েছেন হেলমেটবিহীন বাইক চালক এবং আরোহীরা। সূত্রের দাবি, রবিবার সন্ধ্যায় স্থানীয় একদল যুবক নেশাগ্রস্ত অবস্থায় মাথায় হেলমেট ছাড়া দ্রুত গতিতে বাইক নিয়ে ছুটাছুটি করছিল। রাস্তায় চেকিং এ থাকা পুলিশের একটি দল তাদেরকে আটকাতে চাইলে তারা দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। তখন সেখানে কর্তব্যরত এক পুলিশ কর্মী বেপরোয়াভাবে নিজের হাতে থাকা লাঠি এক বাইক আরোহীর মাথায় ঠেকিয়ে দেন। পুলিশের লাঠির আঘাতে সমর বর্মন নামে সেই বাইক চালকের মাথা ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় সে রাস্তায় লুটিয়ে পড়ে। তার সঙ্গী সাথীরা তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। কিছুক্ষণের মধ্যে বিষয়টি স্থানীয় মহলে ছড়িয়ে যায়। মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে স্থানীয় নাগরিক মহলে। পরিস্থিতি বেগতিক দেখে চেকিং এ থাকা পুলিশ কর্মীরা দ্রুত সেখান থেকে স্থান ত্যাগ করেন। তারপরই টায়ার জ্বালিয়ে রাস্তায় প্রতিবাদে সামিল হয় একদল যুবক। সেখানে সমর বর্মনকে সামনে রেখে পুলিশ কর্মীদের শাস্তির দাবি তুলেন একাংশ যুবকরা। প্রসঙ্গত, আহত সমর বর্মনের পিতার নাম সুনীল বর্মন, বাড়ি স্থানীয় মাস্টার পাড়াতে। খবরটি আমাদের দপ্তরে পৌঁছা পর্যন্ত পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। সেখানে বাইক চালকের মাথা ফাটিয়ে দেওয়ার পুলিশের বিরুদ্ধে একাংশের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে।
ভাই, কি হয়েছে আজকের ঘটনাটা?
আমি এখান থেকে আইতাম নিছিলাম, তারা আমার সাইন দিছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা মেলাঘর পিএস, মেলাঘর পিএস সাইন দিছে।
কেডা কেডা? হ্যাঁ, মেলাঘর পিএস।
কোন জায়গায় এটা?
ওই তো আমরা আমগাছতলা নাগা পয়েন্ট আর কি, এটা মেলাঘর আমগাছতলা নাগা পয়েন্ট। সাইন দিছে পরে আমি দাঁড়াতাম চাইছিলাম, পরে তারা আমার সাইন দিছে, কিন্তু আমি দাঁড়াইছি। তো পিছিয়ে এসে দুজন পুলিশ এসে আইসে বাড়ি মারছে আমার পিছে, মাথা দিয়া, মাথার পিছে বাড়ি পিছে বাড়ি দিছে, মাথা ফাটতে গেছে।
মানে যখন তোমার সাইন দিছে, তুমি বাইকটা নিয়ে সাইড করে দাঁড়াইতেছিলা?
হ্যাঁ, আমি সাইড করে সাইড করে কিন্তু পিছিয়ে দুজন আইসে, আইসে মাথা বাড়ি মারছে।
আচ্ছা আচ্ছা, আর তারপর?
তারপর আরো আইসে পিছিয়ে মানুষ ফুলামাই নাই, সবাই দেখে লাইছে, কইতেছে যে কেন বাড়ি দিলেন। তাই আমি কইছি যে তারা পিছিয়ে বাড়ি দিছে।
আচ্ছা আচ্ছা।
তারা কি আপনার কাগজপত্র দেখছে?
কাগজপত্র তারা সে কিচ্ছু চেক করছে না, তারা কিচ্ছু করছে না। প্রথমে আইসি না, আমি এনে ঢুকছি পরে তারা কিছু চেক করছে না, চেক না করে আমার বাড়ি মারছে, কিছু চেক করছে না।
এখন আপনারা রাস্তা অবরোধ করে বসেন নাকি?
রাস্তা অবরোধ করছি।
আচ্ছা, কতক্ষণ হবে রাস্তা অবরোধ?
1 ঘন্টা,
আইসিনি কেউ প্রশাসনের লোক?
1 ঘন্টা।
আইসিনি কেউ প্রশাসনের লোক? আইসিনি কেউ ওখানে?
প্রশাসন আইসে।
অনামিকা ঘোষ আমরা চেয়ারম্যান।
পুলিশ আইছিল নি? পুলিশ এখানে?
পুলিশ তো আইছে না, পুলিশ বাইকে গেছে। পুলিশ যেরকম আমরা একটু সামনে আগে গেছি, পুলিশ বাইকে লোকাল বাইকে গেছে।
বাড়িটা কে দিছে, টিএসআর না পুলিশ?
আমরা তো হের চিনি না।
এখানে আমরা এক বাগিনা যাইতে আসলো, তখন পুলিশে তারে বাধা দিছে। সে দাঁড়াইছে, একটু দূরে যায় দাঁড়াইছে, কিন্তু তারে কোনো কাগজপত্র না চায় তার উপর আঘাত করছে, মাথার মধ্যে আঘাত করছে। তো তার লেগে আমরা তীব্র নিন্দা জানাই। পুলিশ কি কারণে হেরে এত বড় আঘাত করলো, তার তীব্র নিন্দা জানাই।
আচ্ছা
আমরা পথ অবরোধ করছি, আমরা এলাকাবাসী সবাই মিলে।
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা?
আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। পুলিশে কক না কি লিগা হেরে এইভাবে আঘাত করছে, আমরা এটাই বিচার চাই।
রাস্তাটা অবরোধ কতক্ষণ হয়েছে করছেন যে?
অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা হয়েছে নামানো।
পুলিশ আইসেনি এখন অব্দি?
না, পুলিশ টুলিশ কেউ আসে না, প্রশাসন তো কেউ আসে না।
প্রত্যেক দিনে নাই আজকে নাকা চেকিং হইতেছিল এখানে নাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনে এখানে নাকা পয়েন্ট, এটা নাকা পয়েন্ট, প্রত্যেক দিনে নাকা পয়েন্ট এখানে বয়। আজকাল সন্ধ্যার সময় বইছে, কিন্তু সে যাইতে আসলো, তারে কইতা তো কাগজপত্র কথা কইতা তো, হেলমেট কেলে মরছে না এটা কইতা তো, কিন্তু তারে কিছু না করে তার মাথার ভিতরে আঘাত করছে, এটা তো উচিত না।
যার
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।